হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। এখন সকাল ছটা, আর আমি এখন তৈরি হয়ে নিয়েছি ঘুরতে যাব বলে। কোথায় যাব এখন বলবো না, চলো এখন যাওয়া যাক। এখন এসেছি বোর্ডিং পাস নিতে আর ব্যাগ ড্রপ করতে। আমার হাতে নিয়ে নিয়েছি দুটো বোর্ডিং পাস, আর এখন আমরা লাগেজ দিয়ে দিয়েছি। আর এখানে একটু দাঁড়িয়ে অপেক্ষা করার পরেই আমরা চলে গেছিলাম লাউঞ্জে সকালের খাবার খেতে। আমার বর গেছে খাবার আনতে, আর এখন আসলাম আমি। এখানে আছে কর্নফ্লেক্স ডিম, আর আমি এখন নিয়ে নিচ্ছি স্ক্র্যাম্বল এগ আর অল্প কিছু ফল। আর এখানে ছিল কুকিজ, নানা রকমের মাফিন। তারপরে এখান থেকে আমি নিয়ে নিলাম কুকিজ। আর এখানে বসে বসে আমি একটু অপেক্ষা করছিলাম। আর খেয়ে দিয়ে নেওয়ার পরেই এখন আমরা যাচ্ছি ফ্লাইটে। আর ফ্লাইটে উঠে পড়েছি আমরা। আর জানো তো, ফ্লাইটে আমরা সব থেকে দেরিতে উঠেছি। আমরা ওঠার পরে গেটটা বন্ধ করে দিয়েছে, কারণ খেতে খেতে একটু দেরি হয়ে গেছিলো। তারপরে নিয়ে নিয়েছি এরকম একটা পেপসি আর এখানে চিপস দুটো। আর এই যে আমার বর নিয়েছে বরফ, পেপসি আর হচ্ছে চিপস। আর আমরা এখন নেমে গেছি। আর এতদিন অপেক্ষা করার পর সেই জায়গায় চলে এসেছি। আমরা এসেছি ফ্লোরিডাতে। এখন উঠে গেছি শাটেলে। এই শাটেল করেই যাব আমাদের হোটেলে। এই যে এখন চলে এসেছি হোটেলে, আর এখন যাব হোটেলের রুমের দিকে। আর আমরা এই যেই জায়গাটায় আছি, এই জায়গাটার নাম হচ্ছে ফোর্ট লডারডেল। আর এখন যাচ্ছি রুমের দিকে। আজকে আমাদের রুমটা দোতলায় ছিল, আর খুঁজতে খুঁজতে সেই দিকেই যাচ্ছি।
আর ঢুকেই হচ্ছে সামনে এরকম বসে খাওয়ার জন্য ডাইনিং টেবিল, আর এই পাশে হচ্ছে কিচেন, ছোট্ট একটা একটা ফ্রিজও রাখা রয়েছে এখানে। আর এখানে হচ্ছে টিভি আছে, আর এখানে হচ্ছে সোফা, আর এর ভিতরেরটা হচ্ছে বেড। আস্তে করে আমি এখন লাইটটা জ্বালিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আলমারি আছে, আর এটা হচ্ছে বাথরুম, এই যে, আর এটা হচ্ছে বেসিন। আর হোটেলের জানলার বাইরে থেকেই হোটেলের সুইমিং পুল আর ছোট্ট একটা মিনি গলফ, যেখানে বাচ্চারা খেলছিল, আমি তাই দেখছিলাম দাঁড়িয়ে। আর হোটেল থেকে ঢোকার সময় আমাদেরকে দিয়ে দিয়েছিল এরকম বিস্কুট আর দুটো জলের বোতল। তার মধ্যে এখানে বিস্কুট খুলে খাওয়া হয়ে গেছে, আর একটাই পড়ে আছে। আর আমি এখন তৈরি হয়ে নিয়েছি বাইরে ঘুরতে যাব বলে, আর সেটাই আমি এখন দেখছি। এখানে এই সিগন্যালে দাঁড়িয়ে থাকতে থাকতে হট করে চোখ গেল এরকম লাইটের দিকে, যে বিশাল লম্বা হয়ে একটা কি যেন লাইট গেছে। তারপরে দেখি এটা হচ্ছে হার্ড রক ক্যাফে। এটা হচ্ছে পুরো গিটারের শেপে, আর লাইটটা এমনভাবে গেছে দেখে মনে হচ্ছে যে পুরো গিটারের যে তারটা থাকে সেরকম। আর এখানে হচ্ছে ছোট্ট একটা স্যাম্পেল লাগানো। আর তারপরেই আমরা রাতের ডিনার করব বলে চলে এসেছি। আর আজকে খুব ইচ্ছা করছিল মেডিটেরানিয়ান খাবো বলে, তাই চলে আসলাম। এই রেস্টুরেন্টটার নাম সুফরাট। আর ভিতরে বসতে গেলে আমাদের বলেছিল অনেকক্ষণ অপেক্ষা করতে, তাই আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, আমরা আর অপেক্ষা করতে পারিনি, এই বাইরেই বসে গেছি। আর আমাদের দিয়ে দিয়েছে এখন মেনু, আমরা এই মেনু দেখে এখন খাবার অর্ডার দিয়েছিলাম। আর এখন বসে আছি সেই খাবারের অপেক্ষায় কখন আসবে। ফার্স্টেই নিয়ে নিয়েছিলাম চিকেন তান্দুরি প্লেট, যার মধ্যে রাইস ছিল, একটা পিটা ব্রেড ছিল, আর এখানে হচ্ছে চিকেন তান্দুরি ছিল, গার্লিক সস। আর এটা হচ্ছে ভেজি প্ল্যাটার, যার মধ্যে ছিল হামাস, যেটা চানা দিয়ে তৈরি, ফলাফল, আর হচ্ছে বাবা গানস পিটা ব্রেড। বাবা গানসটা বেগুন দিয়ে তৈরি, আর ছিল গ্রেপ লিপস আর তাবুলে স্যালাড।
আর খাওয়া দাওয়ার পরেই আমরা এরকম চারিদিকটা ঘুরে দেখছিলাম। ঘুরে দেখতে দেখতে আমরা চলে আসলাম গাড়ির দিকে। এই গাড়িটা আমাদের সাত দিনের সঙ্গী। এটা একটা রেন্টাল কার, আমরা নিয়ে নিয়েছিলাম। আমরা যতদিন ফ্লোরিডায় থাকবো এই গাড়িটা করেই ঘুরবো। এখন গাড়িটার ভিতরে উঠে বসেছি। এটা একটা ছোট্ট মিনি ভ্যান। আর তারপরেই আমরা ঘুরতে চলে গেলাম একটু। এই পাশেই সমস্ত কিছু পাম ট্রিগুলো টুনি লাইট দিয়ে সাজানো ছিল। আর এই পাশে হচ্ছে বিচ, এটার নামই ফোর্ট লডারডেল বিচ। আর এই পাশে অনেক রকমের রেস্টুরেন্ট ছিল, এখানে সবাই বসে বসে খাচ্ছিল। আর এই বিচের চারিদিকে অনেকে হাঁটছিল। কি সুন্দর জায়গাটা। আর তারপরেই আমরা ঠিক করলাম আমরাও এই দুই ধারে হাঁটবো। তাই এখন ছি গাড়িটির পার্কিং খুঁজতে, গাড়িটিকে রাখবো বলে। আর এখানে ক্রিসমাস ট্রি সাজিয়ে রেখেছে, এখানে স্নোম্যান সাজানো। আর বেশিরভাগ সবাই এখানে thanks giving ছিল বলে ছুটি কাটাতেই এসছে। আমরাও এখন পার্কিং খুঁজে পেয়ে গেছি। আর পার্কিংয়ে গাড়িটি রেখেই আমরাও চলে এসেছি এরকম হাঁটতে। এখানে বসে বসে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা তারপর উঠে এই ইয়ট রাখা এখানে এসে একটুখানি সময় কাটাচ্ছিলাম। আর একটু হাঁটাহাঁটি করার পরেই আমরা এখন চলে যাব আমাদের হোটেলের দিকে। আর এই বিচ দেখতে দেখতেই আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।